আচ্ছা, যাদের লাইন অ্যাপে কাজ করতে সমস্যা হইতেছে, অর্থাৎ ওই 1x আসে, শুধু 2x আসে না, তাদের জন্য এই মেথডটা, ঠিক আছে? তো আপনারা ইউজি ফোন ইউজ করবেন। ইউজি ফোন এই অ্যাপটা এটা প্লে স্টোর থেকে নামায় নেবেন। ফার্স্ট অফ অল আপনাকে ইউজি ফোনে ট্রায়াল নিতে হবে। তো ট্রায়াল কীভাবে নেবেন সেটা আমি শুরুতেই একটা ভিডিওতে দেখাই দেবো, আর এই ভিডিওতে কাজটা দেখাই দিই। তো ইউজি ফোন ট্রায়াল নেওয়ার পরে যখন আপনি ইউজি ফোনে লগ ইন দেবেন, তখন আপনাদের এরকম ভার্চুয়াল একটা ডিভাইস ক্রিয়েট হবে, ঠিক আছে? এরকম একটা ভার্চুয়াল ডিভাইস ক্রিয়েট হবে। এই ভার্চুয়াল ডিভাইসে আপনারা সব কিছু সেট আপ, মানে প্লে স্টোর লগ ইন দিয়ে নতুন জিমেল দিয়ে সব কিছু ডাউনলোড দিয়ে দেবেন, ঠিক আছে? তারপর আগের মতো সেম কাজ। তো ফার্স্ট অফ অল লাইন অ্যাপে ঢুকবেন, ঢুকে এখান থেকে একটা লাইন অ্যাপ সাইন আপ দেবেন, ঠিক আছে? আমার আগে একটা করা ছিল তাই এরকম আছে। আচ্ছা, তো লাইন অ্যাপ সাইন আপ দেবেন। এখানে আমি হংকংয়ের সার্ভার থেকে ইউজি ফোন ট্রায়াল নিয়েছিলাম, তাই হংকংয়ের আইপি ধরে আছে। তো এই হংকংয়ের উপরে ক্লিক করে এখান থেকে ইন্দোনেশিয়া সিলেক্ট দেবেন, তারপর এখানে টিক চিহ্ন দিয়ে কন্টিনিউ দেবেন। আচ্ছা, তো লাইন অ্যাপে সাইন আপ করা শেষ। তারপর বিচেটে গিয়ে নতুন একটা ওয়ালেট ক্রিয়েট করে নেবেন। তারপর ইগনিটো ব্রাউজারে যাবেন, এখান থেকে ওয়ালেট কানেক্ট করবেন। আপনার যদি নেট ফাস্ট থাকে তাহলে ইউজি ফোন বেশি একটা সমস্যা করবে না। তারপর ওখান থেকে লাইন কানেক্টে ক্লিক করবেন, log in with line app, add ফ্রেন্ডে দিয়ে এলাও। আমার কিন্তু কাজ হয়ে গেছে। তারপর ফার্স্ট লিঙ্কটা আবার পেস্ট করবেন, কিন্তু 2x হয়ে গেছে, অর্থাৎ আমাদের প্রথম লিঙ্কের কাজ শেষ। তারপর দ্বিতীয় লিঙ্কটা পেস্ট করে ফলো দিয়ে নেবেন, ঠিক আছে? ওইটা আমি আর দেখাইতেছি না। তো এই হলো কাজ। আর এখন দেখাবো কীভাবে ইউজি ফোনের ট্রায়াল নেবেন। ইউজি ফোনের ট্রায়াল নেওয়ার জন্য প্রথমে যে কোনো একটা VPN connect করতে হবে, সিঙ্গাপুর সার্ভার অথবা হংকং সার্ভার ধরতে পারেন। কানেক্ট করে তারপরে প্লে স্টোর থেকে এই ব্রাউজারটা নেওয়া হয়, ভিভালদি ব্রাউজার, এটাতে ঢুকবেন। আমি আগে একটা ট্রায়াল নিয়েছিলাম, তো আমি এটা ক্লিয়ার এটা দিয়ে দিই। ট্রায়াল নেওয়া একবারে ইজি, আপনারা একটা জিমেল দিয়ে একবার ট্রায়াল নিতে পারবেন। আর একবার ট্রায়াল নিলে 4 ঘন্টার জন্য ডিভাইস দেয়, তো 4 ঘন্টা ইউজ করতে পারবেন। এখান থেকে gmail.com লিখে এখানে জিমেলটা লগ ইন দিতে হবে, যে জিমেল দিয়ে ট্রায়াল নেবেন। আচ্ছা, আমি জিমেল লগ ইন দিয়ে দিয়েছি এখন। তারপর এখানে সার্চ দেবেন ইউজি ফোন লগ ইন। তো ইউজি ফোন লগ ইনে চাপ দেবেন। তারপর এখান থেকে যে গেট ফ্রি ট্রায়াল এটাতে ক্লিক দেবেন। Log in how to start your get free trial এটাতে ক্লিক দেবেন। এখানে টিক চিহ্ন দিয়ে সাইন আপ উইথ গুগল।
Obviously.
তবে এটা রিডিম অপশনে ক্লিক করবেন, তারপর এখানে নিয়ে যাবে। তো এখান থেকে আপনারা একটা সার্ভার ট্রায়াল নেবেন, ঠিক আছে? তো এখানে আমার কাছে 250 ডায়মন্ড দিয়েছে ওরা। তো সিঙ্গাপুর সার্ভারটা নেওয়া যাবে না, হংকংটাই নেবেন। 4 hours of free testing এটাতে ক্লিক করে তারপর বাইয়ে ক্লিক করবেন, তারপর পেতে ক্লিক করবেন, তারপর চেক the ডিভাইসে ক্লিক করবেন। তো ট্রায়াল নেওয়া শেষ। এখন আপনারা ইউজি ফোনের যে অ্যাপসটা ডাউনলোড দিয়েছেন ওইটাতে ঢুকবেন, ঢুকে এখানে আপনারা জিমেল দিয়ে লগ ইন করে দেবেন, ঠিক আছে? তাইলেই হবে। জিমেল দিয়ে লগ ইন করার পর এরকম অপশন আসবে, এরকম ক্লাউড ফোনের অপশন আসবে। ক্লাউড ফোনের উপর চাপ দিলে আপনাদের নতুন একটা ফোনের মতো একটা ইয়া তৈরি হয়ে যাবে। তো এখানে আপনার নতুন প্লে স্টোর সব নতুন প্লে স্টোরে মানে প্লে স্টোরে নতুন জিমেল সাইন আপ দিয়ে অ্যাপগুলো ডাউনলোড করে নেবেন আমার মতো এরকম।
আর এটাতে কিছু বিষয় আছে। সাপোজ এখানে যদি আপনি বাইরে থেকে কোনো কিছু কপি করে নিয়ে আসেন, ঠিক আছে, সাপোজ আপনি বাইরে থেকে কোনো কিছু কপি করে নিয়ে আসবেন, তো এটা ডিরেক্টলি এখানে পেস্ট করা যাবে না। এটাতে পেস্ট করতে হলে এই যে উপরে ওয়াইফাইয়ের একটা অপশন আছে, এটাতে ক্লিক করবেন, করে এখানে সেন্ড টেক্সটে ক্লিক করবেন। মানে এই ফোনের ভিতরে যে ক্লিপবোর্ড আছে ওইটাতে প্রথমে টেক্সট পাঠাতে হবে, তারপর ওইখান থেকে টেক্সটগুলো ইউজ করতে হবে, ঠিক আছে। সাপোজ আমি একটা টেক্সট পাঠালাম, এখানে সেন্ড করছি, হ্যাঁ। তারপর সাপোজ এটা হচ্ছে আমার জিমেল, তো প্লে স্টোরে যখন আপনি লগ ইন দেবেন তো এটাই এখানে পেস্ট করবেন এরকম। প্রথমে টেক্সটগুলো এখানে ইম্পোর্ট দেবেন এভাবে, তারপর এখান থেকে পেস্ট করবেন, ঠিক আছে। তো পেস্ট হয়ে গেছে। তো এইভাবে আর কি জিমেল, নতুন জিমেল লগ ইন দিয়ে এই অ্যাপগুলো ডাউনলোড দিয়ে আগের মতো কাজ করবেন, ঠিক আছে। আর এখন আমি সেটিংটা দেখাই দেবো ফোনের। আর ট্রায়াল নেওয়ার পর ভিপিএনটা অফ করে দেবেন, তাহলে নেট একটু ফাস্ট থাকবে। তো সেটিংয়ের নতুন করে দেখানোর কিছু নেই, আগে যেগুলো দেখাইছিলাম ওইগুলাই। লোকেশন থেকে সব কিছু অফ করবেন, গুগল থেকে সব কিছু অফ করবেন, টাইম জোন দিবেন ইউনাইটেড স্টেট লস অ্যাঞ্জেলেস, আর ল্যাঙ্গুয়েজ যেটা আছে ওইটাই। সরি, টাইম জোন দেবেন জাপান, জাপান টাইম জোন দেবেন জাপান, আর রিজিয়নও দেবেন জাপান, আর ল্যাঙ্গুয়েজ বাংলা করার দরকার নেই, যেটা আছে ওইটাই থাকবে, ঠিক আছে। তো এইভাবে আপনারা ট্রাই করে দেখেন, ইনশাল্লাহ কাজ হবে।